الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম তিনি আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা এই কুরআনের না শুকর আদায় করছি, না এর সঠিক ব্যবহার করেছি। আমরা কোরআনের হক, এই কোরআনকে আমরা শুধুমাত্র সওয়াবের উদ্দেশ্যে আমরা তেলাওয়াত করতেছি আর তাবিজের কিতাব হিসেবে ব্যবহার করতেছি। এই কারণে আজকে সারা পৃথিবীতে অশান্তি আর অশান্তি। দুনিয়ার সমস্ত মানুষ শান্তির পিছনে, শান্তির জন্য মানুষ আগ্রহী হয়ে বসে আছে, শান্তির অপেক্ষায় আছে। মিছিল, মিটিং, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে শান্তির জন্য, কিন্তু মানব রচিত আইন দিয়ে কশ্চিন কালেও এই দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা হবে না, যতক্ষণ পর্যন্ত না কুরআনুল কারীম এর আইন এই দুনিয়ায় প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ায় শান্তি আর আসবে না। শান্তির একমাত্র বাণী হচ্ছে আল্লাহর কালাম। আমরা আমাদের বাস্তব জীবনে এই কোরআনের সঠিক ব্যবহার না করার কারণে আজকে অশান্তিতে ভুগতেছি। আমরা শান্তির পেছনে খুঁজতেছি যে শান্তি কিভাবে শান্তি পাওয়া যায়, কিন্তু শান্তি পেতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের সংস্পর্শে আসা লাগবে, তাহলে শান্তি প্রতিষ্ঠা হবে। যদি কোনো ব্যক্তির খুব মারাত্মক ধরনের রোগ হয়ে থাকে আর এই ব্যক্তি যদি ঔষধ কিনে সামনে নিয়ে হাতে তসবি নিয়ে যদি এই বলতে থাকে ঔষধ ঔষধ ঔষধ, তাহলে বলেন তার কি রোগ ভালো হবে? কখনো ভালো হবে না। আবার কোনো ব্যক্তি পানির পিপাসা লেগেছে খুব, পানি সামনে নিয়ে পানি না খেয়ে যদি বলে পানি পানি, এইরকম যদি সে জিকির করতে থাকে তাহলে তার রোগ ভালো হবে না।
আমরা শুধু শান্তি চাই, শান্তি পেতে হলে এই কোরআনের সংস্পর্শে আসা লাগবে। প্রিয় ভাইয়েরা, যে আসিয়ার মতো ছোট্ট ছোট্ট কন্যা সন্তানদেরকে বিভিন্নভাবে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এমনকি তাদেরকে হত্যা করা হচ্ছে। আজকে এই ধর্ষণের বিরুদ্ধে বিশাল মিছিল, মিটিং, স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু কশ্চিনকালেও এই ধর্ষণ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনের বা আইন এই দুনিয়ায় প্রতিষ্ঠা না হবে। ধর্ষণ বন্ধ হবে না। মানব রচিত আইন দিয়ে ধর্ষণ বন্ধ করা সম্ভব হবে না, মানুষ হত্যা করা বন্ধ করা সম্ভব হবে না। আল্লাহ কোরআনের সংস্পর্শে আসা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির وليشهد عذابهما طائفة من المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আইন তিনি তৈরি করে দিয়েছেন মানব জাতির জন্য। এই পৃথিবীতে আর কোনো ধর্ষণ সংঘটিত হবে না, মানুষ হত্যা হবে না, শান্তিতে মানুষ বসবাস করবে যদি মানুষ কোরআনের আইনের সংস্পর্শে আসতে পারে। কোরআনের আইন, কোরআনের বিধান যদি সমাজে প্রতিষ্ঠা হয়ে যায়, ধর্ষণের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর এর ভেতরে তিনি আলোচনা করেছেন, যদি কোনো বিবাহিতা নারী বা পুরুষ জিনা ব্যভিচার করে এর শাস্তি কি হবে, আর অবিবাহিত পুরুষ বা মহিলা যদি জিনা ব্যভিচার করে থাকে তাহলে তার শাস্তি কি হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আইন হচ্ছে, যদি কোনো অবিবাহিত পুরুষ বা নারী এরা জিনা ব্যভিচার করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এদের শাস্তি তৈরি করে দিয়েছেন যে 100 বেত্রাঘাত করতে হবে এবং দেশ থেকে বিতাড়িত করতে হবে। এটা হচ্ছে অবিবাহিত পুরুষ বা মহিলাদের শাস্তি। আর বিবাহিতা পুরুষ আর মহিলাদের শাস্তি হচ্ছে জিনার। তারা যদি জিনা ব্যভিচার করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত সুন্দর আইন তিনি তৈরি করে দিয়েছেন যে তারা যদি জিনা ব্যভিচার করে থাকে তাহলে দুনিয়ায় বাঁচার আর কোনো অধিকার তাদের থাকবে না। তাদের শাস্তি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিবাহিতা পুরুষ বা মহিলা জিনা বা বিচার করলে তাদের শাস্তি হচ্ছে মাটিতে গর্ত খনন করে বুক পর্যন্ত এদেরকে সেই গর্তের ভিতরে ডাবিয়ে দিতে হবে, আর চতুর্দিক থেকে পাথর মারতে হবে। আল্লাহ তাআলা কত সুন্দর আইন তিনি তৈরি করেছেন যে যখন এই শাস্তি যারা কার্যকর করবে মুমিনদের মধ্য থেকে, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলেন, যারা এই শাস্তি কার্যকর করবে তারা বিন্দু মাত্র, তারা যদি আখিরাত এবং পরকালে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই শাস্তি কার্যকর করার ব্যাপারে এরা বিন্দু মাত্র তাদের প্রতি দয়া করবে না, অনুগ্রহ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত সুন্দর আইন তৈরি করেছেন। এরপর একদল লাখ ওয়াল আশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেখানে একদল লোক মুমিনদের মধ্য থেকে তারা হাজির হয়ে এই শাস্তি প্রত্যক্ষ করবে। এইভাবে যদি আমার ভাইয়েরা জিনা ব্যভিচারের শাস্তি কার্যকর করা হয়, জীবন্ত একটা মানুষকে মাটিতে গর্ত খনন করে সেই গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়ে পাথর মারা হয়, আর এই হত্যার দৃশ্য যদি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখানো হয়, তাহলে বাংলাদেশে আর কোনো মানুষ ধর্ষণ করবে না। এই শাস্তি দেখার পর মানুষের মনের ভেতরে আল্লাহর ভয় চলে আসবে, শাস্তির ভয় চলে আসবে। তাহলে আসিয়ার মতো আর কোনো কন্যা সন্তান, এই ছোট্ট মেয়ে, আর কোনো মায়ের কলিজা খালি হবে না, কোনো মেয়ে ধর্ষিত হবে না, মানুষ আর একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না। আমার ভাইয়ের, আজকে বাংলাদেশে এত করুণ অবস্থা যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, আর এর প্রতিবাদ যদি কোনো ব্যক্তি, কোনো পিতা মাতা করে, তার নামে মামলা করে, তাহলে ওই পিতাকে হত্যা করা হচ্ছে। বরগুনায় একটা ছোট্ট বাচ্চা 8 বছরের কন্যা সন্তান, তাকে ধর্ষণ করা হয়েছে, আর এর প্রতিবাদ তার পিতা মামলা দায়ের করে থানায়। এই মামলা কেন করলো? এই অপরাধের দায়ে তার পিতাকে হত্যা করা হয়েছে। আজকে বাংলাদেশের কি করুণ অবস্থা, এর একটা কারণ হচ্ছে আল্লাহর বিধান কোরআন থেকে মানুষ দূরে চলে গেছে, এই কারণে আজকে এই হত্যা সংগঠিত হচ্ছে। মানব রচিত আইন দিয়ে এই বাংলাদেশে কশ্চিনকালও শান্তি প্রতিষ্ঠা হবে না, ধর্ষণ বন্ধ হবে না, মানুষ হত্যা বন্ধ হবে না। যদি ধর্ষণ বন্ধ করতে চান, মানুষ হত্যা বন্ধ করতে চান, তাহলে মানব রচিত সকল মতবাদ সব কিছু উপেক্ষা করে কোরআনের ছায়াতলে আসুন প্রিয় ভাইয়েরা, তাহলে এ দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, ধর্ষণ হবে না, ইভটিজিং হবে না, মানুষ হত্যা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আইন তিনি মানব জাতির জন্য তিনি তৈরি করেছেন। আল্লাহ তাআলা তো কোরআন নাজিল করেছেন এই উদ্দেশ্যে যে আল্লাহর বিধান দিয়ে মানুষের মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার ফয়সালা করবে, এই কারণে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এই কিতাবকে আমি আপনার উপর নাজিল করেছি এই কারণে যে এই কিতাব দিয়ে আপনি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন। আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সুতরাং আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ তাআলা বলেন, সৃষ্টি মানব রচিত আইন দিয়ে যদি কোনো ব্যক্তি বিচার ফয়সালা করে থাকে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মানুষের তৈরি আইন দিয়ে বিচার ফয়সালা করে আর এদের সমর্থন যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে তিনি বলেছেন যে وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মানব রচিত আইন দিয়ে মানুষের মধ্যে বিচার ফয়সালা করে, এরা হচ্ছে ফাসিক। শুধু এরা ফাসিক না, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন, এরা শুধু ফাসিক না, এরা হচ্ছে জালিম। শুধু জালিম না, আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে আরো বলেছেন যে وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ। আল্লাহ তাআলা বলেন, যারা মানব রচিত আইন দিয়ে মানুষের মধ্যে বিচার ফয়সালা করে, আর যে সমস্ত মানুষেরা এদেরকে সমর্থন করে, এই মানব রচিত আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, এরা হচ্ছে শুধু ফাসিক না, শুধু জালেম না, এরা হচ্ছে কাফির। আল্লাহ রাব্বুল আলামিন এই ফাসিক আর জালিম আর কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কঠিন কঠিন শাস্তি রেখে দিয়েছেন। মানুষ যেমন আজকে আমরা নামাজ পড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত, এই জিনিসটাকে যেমন গুরুত্ব দিয়ে থাকি, আমরা যদি আল্লাহর বিধান দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ওই নামাজ, রোজা, হজ, যাকাত এর মতো একটু গুরুত্ব দিতাম, তাহলে আমার ভাইয়েরা জালিম, ফাসেক, স্বৈরাচারী, কাফের, বেঈমানরা এরা কখনো কি ক্ষমতায় আসতে পারতো না। এজন্য কোরআনের সংস্পর্শে আসুন। কোরআনের আইন যদি এই দেশে প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে আসিয়ার মতো ছোট্ট বাচ্চা কন্যা সন্তান আর ধর্ষণ হবে না, মানুষ আর একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারবে না। আল্লাহ রাব্বুল